আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইতিমধ্যে জানিয়েছি আপনাদেরকে আমার ক্রোয়েশিয়া ভিসাটা হয়েছে। তো এটা কিভাবে হইলো, কিভাবে এটা বিস্তারিত একটু আপডেট, কিভাবে করলাম ফাইলটা, এটা আপনাদেরকে জানানোর জন্য। তো আমি আসলে শুরু করেছিলাম এটা মাস্কাট থেকে, ওমান থেকে। আমার ভাইরা থাকে রোমানিয়াতে, ওনার মাধ্যমে। উনি যে এজেন্সি থেকে রোমানিয়া গিয়েছিল সেই এজেন্সি থেকে আমারটা করেছে। এজেন্সিটা খুবই ভালো, ওনারটাও হয়েছিল, এখন আমারটাও হইলো। তো আমি শুরু করেছিলাম প্রথম যেগুলো আমার লাগছে, আমার পুলিশ ক্লিয়ারেন্সটি, মাস্কাতের পুলিশ ক্লিয়ারেন্সটি করার জন্য আমি 20 রিয়াল আর 20 রিয়াল, 40 রিয়াল খরচ হয়েছে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য 20 রিয়াল, আর এটা ফরেন মিনিস্ট্রি অফ অ্যাফেয়ার্সে অ্যাটাস্টেশন করানোর জন্য 20 রিয়াল, এই 40 রিয়াল এখানে খরচ হয়েছে। এরপর আমি পুলিশ ক্লিয়ারেন্সের একটি কপি, সফট কপি, অরিজিনালটা কিন্তু না, সফট কপি এবং আপনার সাথে এক কপি সফট কপি ফটো এবং আপনার এই পাসপোর্টের কপিটা, এই তিনটা জিনিস দিছি। ওনারা কাজ শুরু করে দিছে। ওনারা কাজ শুরু করার পরেই আমি অপেক্ষায় ছিলাম। তো কাজ শুরু করার আপনার এগুলো জমা দেওয়ার পরে 25 দিন পর আমার অফার লেটার আসা পরে, 25 দিন পরে অফার লেটার পেয়ে যাই আমি। অফার লেটারটি পাওয়ার পরে আমি রেডি হয়ে গেলাম যে হয়ে যাবে কাজ। ঠিকই আপনার 2.5 মাস পরে আমার ওয়ার্ক পারমিটে চলে আসে। ওয়ার্ক পারমিটে চলে আসে, ওখানে 25 দিন ধরেন 1 মাস, আর এখানে 2.5 মাস, এই 3.5 মাস এখানে। এবং আসার সাথে সাথে আমি জমা দিয়ে দিই ভিএফএস গ্লোবাল মাস্কাত থেকে croatia embassy. তো মাস্কাতে ওরা আপনার আমার থেকে 15 দিন সময় নেয়। 15 দিনের ভিতরে ওরা আমার কাজটি শেষ করে ফেলে। 15 দিন পর আমাকে কল দেয় যে তোমার হয়ে গেছে, তুমি আসো। তো আমি চলে গেলাম ওইখানে। যাওয়ার পরে আমার ওরা দিয়ে দিল ভিসাটা, পেলাম, অনেক খুশি, আল্লাহ তাআলার কাছে অনেক শুকর গুজার। যাক আলহামদুলিল্লাহ, ভিসা পাওয়ার পরে আপনার এখন যাওয়ার জন্য অপেক্ষা। ভিসা পাওয়ার পরে কাজ হলো এখন এজেন্সির সাথে লেনদেনটা শেষ করতে হবে। এজেন্সি টাকা পাবে, এজেন্সির সাথে এখনো লেনদেন শেষ করতে পারি নাই। ওদের সাথে লেনদেন শেষ করতে পারলে যে ওরা আমার বাকি কাজটা করবে। বাকি কাজ হলো এখন আপনার একটা ওরা কোম্পানিতে আমার টিকিটটা যে এটা ওরা দিবে, কোম্পানিওয়ালা আমাকে এসে রিসিভ করবে। এখন এই কাজটাই বাকি হয়েছে। এখন এজেন্সির সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না, বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলনের কারণে খুব সমস্যা। বাড়িতেও যোগাযোগ করতে পারতেছি না। ঘুরতে আসছিলাম বোম্বাইতে, এখানে এসে আটকে গেছি। আর ঘুরবো কি, মন অনেক খারাপ, দেশে যোগাযোগ নাই, কোনো আলাপ আলোচনা, কোনো কথা বলতে পারতেছি না। ট্যুর প্ল্যানটা করেছিলাম মাস্কাট থেকে বোম্বাইতে 3 দিন থাকবো, 3 দিন পরে এখান থেকে ক্রোয়েশিয়া চলে যাবো, এইভাবে ট্যুর প্ল্যানটা করছিলাম, কিন্তু ভাগ্যের খারাপ। এখন এখানে অলরেডি 3 দিন হয়ে গেছে, এখনো কোনো যোগাযোগই করতে পারতেছি না দেশের সাথে।
যাই হোক, আমার এই ক্রোয়েশিয়ার সাথে আর এই ছাত্র আন্দোলনের স্মৃতি জড়িত থাকবে সবসময়, যদি যেতে পারি ক্রোয়েশিয়াতে। তো করলাম কি কি, ফাইলটা কিভাবে প্রসেস শুরু করছিলাম তো বললামই আপনাদেরকে। পাসপোর্টের কপি, ফটো এগুলো দিয়ে দিলাম, তিনটা জিনিস দিলাম, পাসপোর্টের কপি, ফটো আর পুলিশ ক্লিয়ারেন্সের কপি। এরপরে ওয়ার্ক লেটার আসার পরে, অফার লেটার আসার পরে কন্ট্রাক্ট লেটার, এরপরে আমার ওরা ওয়ার্ক পারমিট দিয়ে দিল। ওয়ার্ক পারমিট দেওয়ার পরে আমার যেটা লাগলো এজেন্সি আমাকে সিভি দিল একটা রেডি করে, আর একটা ফর্ম, ক্রোয়েশিয়ার যে ফর্মটা এটা ফিল আপ করতে হবে আপনার, ক্রোয়েশিয়া ফর্ম, সিভি, আর পুরানো যে পুলিশ ক্লিয়ারেন্সটা, পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু নতুন আর করতে হবে না, আমার মেয়াদ কিন্তু 6 মাসের উপরে চলে গেছিলো, সেটার কপি দিয়ে কিন্তু আমার ভিসা হয়েছে। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, পুলিশ ক্লিয়ারেন্স একবারে, দ্বিতীয়বার আর করার প্রয়োজন হয় না, ওইটা দিয়ে হবে ইনশাল্লাহ আপনার। আর ফটো 35 বাই 45 ইউরোপ সাইজের যে ফটো, ব্যাকগ্রাউন্ড হোয়াইট অবশ্যই, এটা আপনার 2-3 কপি রাখবেন সাথে, ফর্মে এক কপি লাগিয়ে দিবেন আর 2-1 কপি সাথে রাখবেন। যেমন আমার বেলা একটু সমস্যা হয়েছিল, আমার ফর্মটা এজেন্সি ভুল ফিল আপ করে দিয়েছিল, তো এই এম্বাসির মেয়েটা খুব ভালো ছিল ভিএফএস এর, ওই মেয়েটা আমাকে নতুন করে ফর্মটা ফিল আপ করে দেয়। তো এখানে আমার ছবিটা আবার পরিবর্তন করতে হয় আপনার। এই তো। আর একটা ইন্স্যুরেন্স করতে হবে, ট্রাভেল ইন্স্যুরেন্স। ট্রাভেল ইন্স্যুরেন্সটি করার জন্য আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হবে, যেটা ট্রাভেল ইন্স্যুরেন্সে আপনার 45 রিয়ালও মানে আমার খরচ হয়েছে। ওনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনার 30,000 ইউরো থাকতে হবে কাভারেজ, আর হলো আপনার এক মাস সর্বনিম্ন 30 দিন মেয়াদ থাকতে হবে। তো আমি 2 মাস মেয়াদের করিয়েছি, ডলারে $50,000 কভারেজ দিয়ে 2 মাসের মেয়াদ দিয়ে করিয়েছিলাম আমি। তো এইভাবে একটি আপনি ইন্স্যুরেন্স করাতে হবে, আর কোনো নাই কিছু, এগুলাই। আর ওরা সিভি বানিয়ে দেবে, আর অফার লেটারের কপি, পাসপোর্টের কপি, ফটো, আর এইগুলাই বাস। আর শিক্ষাগত যোগ্যতার যদি কোনো সনদ থাকে ওটা সাথে দিবেন, আমার দিতে হয় নাই, আমি ইয়াতে আপনার সিভিতে এসেছি ওরা লিখে দিছে, কিন্তু আমি কোনো সনদ দেইনি, আমারটা হয়ে গেছে। তো এইভাবেই আপনারাও করবেন এইভাবেই। আর কোনো ইনফরমেশন জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ। বৃষ্টি প্রচুর বোম্বাইতে, বৃষ্টির জন্য ঘোরাফেরা করতে পারতেছি না, এক কাপড়ে বেরোইছি, একটু ঘুরে গেলাম, প্রচন্ড বৃষ্টি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আসলে অনেক দুঃখ পাই যখন ভিডিওগুলোতে আপনারা লাইক দেন না। আর যারা নতুন দেখতেছেন ভাইয়ারা, অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক দিলে আমি আসলে উৎসাহ পাই ভিডিও বানাতে। এখন তো শুরু মাত্র, সামনে আরো অনেক ইনফরমেশন পাবেন ইনশাল্লাহ। জড়িয়ে থাকেন আমার সাথে, সাপোর্ট করেন ভিডিওগুলোকে, সাথে থাকেন, ইনশাল্লাহ অনেক ইনফরমেশন দিব। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আর পুলিশ ক্লিয়ারেন্স আরো বিস্তারিত নিয়ে ভিসা, ওয়ার্ক পারমিট আসল নকল এগুলো কিভাবে চেক করবেন, এগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।